আমরা কোনো অবস্থাতেই হিরো আলমের উপরে আজকে যে আক্রমণ হয়েছে এটিকে সমর্থন করতে পারবো না। এমনকি হিরো আলম নয়, বিরোধী দল এবং মতের যে কোনো ব্যক্তির উপর এই ধরনের হামলা সবসময় আমরা নিন্দা করব। আলোচনায় থাকার জন্য কি কি কাজ হিরো আলম এখন পর্যন্ত করেছেন সে বিষয়গুলো আমরা কিন্তু কম বেশি সবাই জানি। আমরা জানি ডিশ ব্যবসায়ী থেকে একসময় এমপি পদপ্রার্থী হিসাবে নির্বাচন করেছেন এই হিরো আলম। মাঝখানে বাংলাদেশে কয়েকটি সিনেমা করেছেন, বিভিন্ন মিউজিক ভিডিও বানিয়েছেন। সবচেয়ে আলোচিত যে বিষয়গুলো, তিনি কমেডি ধাঁচের কিছু কন্টেন্ট ক্রিয়েট করেছেন। এই হিরো আলম গান গেয়ে আলোচিত হয়েছেন। কি করেননি হিরো আলম? এই কারণেই হিরো আলম কিন্তু বিভিন্নভাবে আমাদের দেশে আলোচিত। শুধু আমাদের দেশেই নয়, প্রবাসে যারা প্রবাসী বাংলাদেশি রয়েছেন তারাও কিন্তু হিরো আলমকে চেনেন। কেউ তার ভক্ত, কেউ তার এই সমস্ত কর্মকাণ্ডে আনন্দ নিয়ে থাকেন। ব্রেকিং নিউজ যেটি, সেটি হচ্ছে যে কিছুক্ষণ আগে একটি নিউজ পোর্টালে দেখলাম যে হিরো আলম মামলা করার জন্য গিয়েছেন বগুড়ায় এবং সেখানে আদালত চত্বরে তাকে পিটানো হয়েছে, কান ধরে ওঠবস করানো হয়েছে। প্রিয় দর্শক, আমি সরাসরি হিরো আলমকে পিটানোর সেই নিউজটি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই, পরবর্তীতে সামান্য একটু বিশ্লেষণমূলক কথা বলবো। আমি পড়ছি দৈনিক ইত্তেফাকের অনলাইন থেকে। তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে হিরো আলমকে মারধর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে বগুড়ায় আদালত চত্বরে আলোচিত ইউটিউবার আশরাফুল আলম ওরফে হিরো আলমকে কান ধরে উঠবস করানোর পর বেধড়ক মারধর করা হয়েছে। রোববার আট সেপ্টেম্বর দুপুর সোয়া বারোটার দিকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সামনে এই ঘটনা ঘটে। এই ঘটনার জন্য তিনি বিএনপি নেতাকর্মীদের দায়ী করেছেন। অর্থাৎ হিরো আলমকে যে আদালত চত্বরে পেটানো হয়েছে, এই ঘটনার জন্য হিরো আলম বিএনপির নেতাকর্মীদের দায়ী করেছেন। আসলে বিএনপি নেতাকর্মীরা দায়ী নাকি অন্য কেউ দায়ী, সেটি আমরা আলোচনায় একটু পরে আসব। আমাদের কাছে যে সমস্ত তথ্য আছে সেটার আলোকে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে পারি। জানা যায়, রোববার দুপুরে হিরো আলম দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার কাহালু নন্দীগ্রাম আসনে প্রচারণার সময় মারধর ও দুই হাজার তেইশ সালের পহেলা ফেব্রুয়ারি একই আসনে উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে মামলা দায়ের করেন। মামলায় ওবায়দুল কাদের, অর্থাৎ সাবেক মন্ত্রী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল সহ উনচল্লিশ জনকে আসামি করা হয়। মামলা দায়ের করার পর আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে মামলার বিষয়ে কথা বলার প্রস্তুতি নেন। এমন সময় কয়েকজন যুবক তারেক রহমানকে নিয়ে কটূক্তি করার অভিযোগ এনে হিরো আলমের উপর অতর্কিত হামলা চালায়। প্রথমে তারা হিরো আলমকে কান ধরে উঠবস করিয়ে ক্ষমা চাওয়ার পরে তারা সড়কে নিয়ে এসে বেধড়ক মারধর করেন। মারধরের শিকার হওয়ার পর হিরো আলম বলেন, এক স্বৈরাচারের পতনের পর আরেক দল নিজেদের সন্ত্রাসী কার্যকলাপ শুরু করেছে, এটা কি স্বাধীনতা? হিরো আলম এটি বলেছেন। হিরো আলম আরও দাবি করেন, প্রকাশ্যে আমাকে হত্যার চেষ্টা করা হলো, আমি কখনো তারেক জিয়াকে নিয়ে কটূক্তি করিনি। ডিবি হারুন আমার পরিবারকে জিম্মি করে রিজভী সাহেবের বিরুদ্ধে মামলা করিয়েছিল, এই কথা আগেও বলেছি। এরপরও আমাকে আদালতের মতো জায়গায় আপনাদের সামনে পেটানো হলো। হিরো আলম আরও বলেন, আমি মামলা করে নিচে আসার পরে বিএনপির এক দল আমার উপর অতর্কিত হামলা চালায়, আমাকে কান ধরিয়ে উঠবস করায়। এরপরে আমাকে কিল ঘুষি মেরেছে, মুখে ও মাথায়, বুকে ও শরীরের বিভিন্ন জায়গায়ও মারে। তাদের অভিযোগ, আমি নাকি কোনো বক্তব্যে তারেক জিয়াকে গালিগালাজ করেছি। তিনি বলেন, আমি কখনো তারেক জিয়াকে গালিগালাজ করিনি, তাদের কাছে কোনো প্রমাণ থাকলে আমি জুতার মালা গলায় দিয়ে ঘুরব। বিএনপি এখনো ক্ষমতা পায়নি, তার আগেই দেশ জুড়ে অরাজকতা শুরু করেছে বলে হিরো আলম দাবি করেন। প্রিয় দর্শক, বগুড়া জেলার বিএনপির সহসভাপতি ও বগুড়া জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক আব্দুল বাসেদের একটি বক্তব্য এই পত্রিকায় উদ্ধৃতি করতে দেখেছি। তিনি বলেন, হিরো আলম মামলা করতে এসেছিলেন সরকারি লোকজন ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। বিএনপির লোকজন তাকে মারধর না করে বরং খুশি হওয়ার কথা। তিনি প্রশ্ন রাখেন, বিএনপির কোন লোকজন তাকে মেরেছে, কারো নাম বলতে পারবেন তিনি? আসলে বিএনপির ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এই অভিযোগ এনেছেন হিরো আলম। বিএনপির লোকজন তাকে মারেনি। বগুড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলী আসগার তালুকদার হেনা বলেন, হিরো আলমের উপর যারা হামলা করেছে তারা দুর্বৃত্ত, আমাদের দলের কোনো নেতাকর্মী এ কাজ করেননি। প্রিয় দর্শক, হিরো আলমের উপরে যে আজকে হামলা হয়েছে, তাকে কান ধরে উঠবস করানো হয়েছে, কিছুক্ষণ আগে সামাজিক যোগাযোগ মাধ্যমের দুই একটি ভিডিওতেও সেটি দেখেছি। এটি নিন্দনীয় একটি কাজ, দুঃখজনক একটি কাজ, কোনোভাবেই এটি মেনে নেওয়া যায় না। হিরো আলম আদালত চত্বরে গিয়েছেন, মামলা করেছেন। এই ঘটনার সাথে হিরো আলমকে যে বিএনপির নেতাকর্মীরা আক্রমণ করেছেন, মেরেছেন, কান ধরে উঠবস করিয়েছেন, এই বিষয়টি কিন্তু হিরো আলম দাবি করেছেন। তবে বিএনপির পক্ষ থেকে কিন্তু সেই দাবিটি অস্বীকার করা হয়েছে। তারা দাবি করেছেন যে হিরো আলম যে মামলা করতে এসেছেন আওয়ামী লীগ এবং সরকারের কিছু কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে, সেটিতে তো আসলে বিএনপির কোনো আপত্তি থাকার কথা নয়। আমরা জানি না হিরো আলমের উপরে যারা আক্রমণ করেছেন, তাকে যারা মারধর করেছেন তারা বিএনপির কেউ কিনা। অবশ্যই তদন্ত সাপেক্ষে বিষয়টি পরিষ্কার হতে পারে। তার আগে একটি কথা বলে রাখি, এই হিরো আলম কিন্তু আলোচনায় থাকার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করেছেন ইতিপূর্বে। আমরা জানি না হিরো আলম আলোচনায় থাকার জন্য তার উপরে কে বা কারা আক্রমণ করেছেন, এটি সত্য। তবে বিএনপি যেহেতু এই মুহূর্তে ব্যাপকভাবে আলোচনায় রয়েছে, হিরো আলম আলোচনায় থাকার জন্য, ভাইরাল হওয়ার জন্য তিনি বিএনপির নাম বলেছেন কিনা সেটা আমরা বলতে পারি না। তবে এ বিষয়টি অবশ্যই তদন্তর দাবি রাখে। স্বাধীনতা অর্জনের পর প্রকৃত স্বাধীনতার যে স্বাদ, সেটি কিন্তু বিগত প্রায় পনেরো ষোলো বছর বাংলাদেশের কোনো নাগরিক উপভোগ করতে পারেননি। আমরা স্বাধীনভাবে কথা বলতে পারিনি, আমরা ফেসবুকে একটি স্ট্যাটাস দিতে পারিনি, এটা চরম সত্য কথা। আমরা কোনো দল সমর্থন করি বা না করি, এমন কোনো কথা যদি ফেসবুকে দিতাম যেটি সরকারের বিপক্ষে যায়, সেরকম কোনো একটি স্ট্যাটাস দেওয়ার আগে দশ বার আমাদেরকে ভাবতে হতো। আজকে গত পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের একটি নবজাগরণ আমরা দেখতে পাচ্ছি। এই সময়ে আমরা কোনো অবস্থাতেই হিরো আলমের উপরে আজকে যে আক্রমণ হয়েছে এটিকে সমর্থন করতে পারবো না। এমনকি হিরো আলম নয়, বিরোধী দল এবং মতের যে কোনো ব্যক্তির উপর এই ধরনের হামলা সবসময় আমরা নিন্দা করব। আমরা প্রত্যাশা করব স্বাধীনতার যে প্রকৃত অর্থ সেটি বাংলাদেশের জনসাধারণ ভোগ করুক। কোনো অবস্থাতেই কারো উপরে বেআইনিভাবে আক্রমণ কিংবা কাউকে অপমান অপদস্থ করা সেটি আমরা সমর্থন করি না, সে যেই হোক না কেন, হিরো আলম কিংবা অন্য কেউ। ভালো থাকবেন সবাই।